আজকে রান্না করব আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বাজারে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রান্নার আগেই ঠিক করে নিচ্ছিলাম আজকে মাংসটা খুবই মজা করে রান্না করব। তো মজা করে রান্না করতে হলে তাকে মশলাটা কষিয়ে নিতে হবে। তো আমি আবার গরুর মাংস রান্না করি এভাবেই শর্টকাটে করে ফেলি, মানে মাংসের সাথে সব ধরনের মশলা দিয়ে তারপর আমি কষিয়ে তারপর পানি অ্যাড করি বা ভুনা করলে এমনিতেই রান্না করে ফেলি। তো আজকে ভাবলাম যেহেতু একটু মজা করে রান্না করব, তো মশলাটা একটু কষিয়ে নিই। তো পেঁয়াজ, তারপরে গরম মশলা, তেজপাতা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে আদা রসুন দিয়েও ভেজে নিয়েছি। তারপর দেখতে পেলেন সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে এই যে কষিয়ে নিচ্ছি। তো এই যে যখন সুন্দর করে তেলটা ভেসে এসেছে তখনই আমি মাংসগুলো অ্যাড করে দেব। তো মাংসটাও খুব সুন্দর করে কষিয়ে নেব। তো এই পর্যায়ে লাড়া দিতে দিতে যখন ঢেকে দিয়েছি কিছুক্ষণ পরে মাংস থেকেও আবার পানি ছেড়ে দিয়েছে। তো চিন্তা করলাম যেহেতু পানি ছেড়ে দিয়েছে এখানেও আবার একটু কষিয়ে নিই, মানে পানিটা শুকিয়ে নেব, তাহলে আরও মজা হবে। আর এদিক দিয়ে মাংসটাও খুব সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো যাই হোক, এখানে এই যে দেখেন অনেকটা সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর এই যে এখানেও তেল কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভেসে উঠেছে, আর তেলও দিয়েছি, খুব ভালো পরিমাণে তেল দিয়েছি প্রথমে দেখেছেন। এখন আমি আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুগুলো অ্যাড করে দেওয়ার পর আমি সুন্দর করে আবারও কষিয়ে নেব, মানে এই ঝোলটা পুরোপুরি আমি শুকিয়ে নেব, তারপর আমি আবার পানি অ্যাড করব। এই যে পানি অনেকটা শুকিয়ে গিয়েছে, তারপর পানি অ্যাড করব। তো যেদিন আমি গরুর মাংস রান্না করেছিলাম সেদিন আসলে রান্না করতে দেরি হয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম মশলা কষিয়ে রান্না করলে হয়তো গরুর মাংসটা তাড়াতাড়ি হয়ে যাবে, আবার আমিও রান্না বসিয়েছি দেরিতে, তো এর জন্য দেরি হয়ে গিয়েছে। সেদিন 2:30 3টার নাগাদ আমরা ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি পানিটা শুকিয়ে নিয়েছিলাম পুরোপুরিভাবে। তারপরে এই যে পর্যাপ্ত পরিমাণে একটু ঝোল রেখেছি, আর সাথে ডালও রান্না করেছিলাম। কিন্তু একটা সমস্যা হয় কি, গরুর মাংস যখন ঝোল করে রান্না করি তখন আর ডালটা নেওয়া হয় না, মানে ডালটা খাওয়া হয় না, ওই ঝোল দিয়ে হয়ে যায়। তো যাই হোক, এই যে সুন্দর করে রান্না হয়ে যাচ্ছে। তারপরে এ পর্যায়ে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর একটু লবণ চেক করে লবণটাও দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম। এখন সুন্দর করে একটু অল্প আছে আর একটু বসিয়ে রাখবো যাতে ঝোলটা আর একটু টানে আর একটু ঘন হয় ঝোলটা। এই যে এখানে দেখছিলাম যে আলু সিদ্ধ হয়ে গিয়েছে, তারপর মাংসটা দেখছিলাম, তো মাংসটা আরেকটু সিদ্ধ হবে। আমি আবার মাংস আলু এভাবে চেক করি, মানে কাঁটা চামচ দিয়ে চেক করি যে হয়েছে কিনা। কিন্তু বিয়ের আগে মা চেক করতে দিত খেতে দিয়ে, যে খেয়ে দেখো হয়েছে কিনা। তো যাই হোক, আল্লাহ হাফেজ।